আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? কিছুদিন আগে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তাই না? ফার্স্ট হয়েছে কে? আমরা সবাই ফার্স্ট হয়েছি, তাই না? এর মধ্যে উবাইদা আমাদের রোল 1 হয়েছে, তাই না? প্রথম পরীক্ষাতেও হয়েছিল। এই জন্য উবাইদা আমাদের কি খাওয়াবে আজকে? দাও, আমার কাছে দাও। উবাইদা আমাদের কি খাওয়াবে? চকলেট। সব বন্ধুদের খাওয়াবে, তাই না? কি চকলেট এটা? ও, উবাইদা আমাদের ট্রিট দিবে না? প্রথম হয়েছে দেখে উবাইদা আমাদের কি দিবে? ট্রিট দিবে। আচ্ছা, চকলেট খেতে কি মজা লাগে? কিন্তু চকলেট খেলে তো দাঁত পড়ে যায়। তুমি খাবা না? তুমি খাবা না? তাহলে বসো। আচ্ছা, বসলে দিব, না বসলে কি দিব? কে কে খেতে চাও? তুমি খাবা না চকলেট? হ্যাঁ, তুমি খাবা না? সবাইকে এখন চকলেট দিব, দাও আমার কাছে।
চকলেট কে খাবে?
সবাইকে এখন চকলেট দিব। দেখছো, চকলেট খেতে অনেক মজা, তাই না?